নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো প্রতিবারের ন্যায় বন্ধুরা আজকেও একটি ভিডিও নিয়ে উপস্থিত আপনাদের সামনে om video চ্যানেল। আর আজকে আমি যে দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে গ্রাম বাংলার হাট বাজারের দৃশ্য। আর এটা আমি এখন যেখানে বর্তমানে আছি বা যে বাজারের দৃশ্যটি আমি আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে একটা আহিল গ্রামের বাজার বন্ধুরা। তো সেই গ্রামের যে বাজারের দৃশ্য সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর একটা কথা হচ্ছে যে বন্ধুরা, আমাদের এখানকার এপার বাংলার যে বাজার বা মেলা যেগুলো বসে সেগুলো বৈকালের দিকে বসে। তো বন্ধুরা, প্রায় সূর্য এখন ডুবো ডুবো অবস্থায়, আর এর মধ্যে আমি আপনাদের সামনে এই গ্রাম বাংলার যে হাট বাজারের দৃশ্য সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। তো ভিডিও কোয়ালিটিটা আমার একটু খারাপ হতে পারে, বন্ধুদের কাছে রিকোয়েস্ট ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর আপনাদের মতামত আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, এখানে যে আহিল গ্রামের হাট বাজারের দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর এই গ্রামের যে হাট বাজার আছে এটা একটা ছোট্ট বাজার বসে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগ সবজি, রসুন, পেঁয়াজ, আদা, ফুলকপি এসবই বিক্রি হয়। আর এর সঙ্গে কিছু কিছু জিনিস যেগুলো বিক্রি হয়, যেরকম মাছ, যেরকম মাংস, তো সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো যে এই হাট বাজারে কী কী পাওয়া যায়। তো আমার এই ছোট্ট ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাবেন। আপনাদের ভালোবাসা সহযোগিতায় বন্ধুরা আমি দিনের পর দিন আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরছি, এপার বাংলার যে গ্রামীণ দৃশ্যগুলো আছে সেগুলো তুলে ধরি। তো আজকে আমি হাট বাজারের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, কেমন লাগছে তা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন ও আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দেবেন এইটুকুটা আশা রাখছি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর এই ধরনের গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি আগামীতে যখন এই ধরনের কোনো নতুন ভিডিও আপলোড করি তা আপনারা সহজেই পেয়ে যান। তো বন্ধুরা, দেখতে থাকুন গ্রাম বাংলার দৃশ্য, গ্রাম বাংলার বাজার, গ্রাম বাংলার পরিবেশ, গ্রাম্য পরিবেশ। এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন। আর বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আপনাদের একটা লাইক বন্ধুরা আমাদেরকে উৎসাহ দেয় এইভাবে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরার জন্য। অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, দেখতে থাকুন গ্রাম বাংলার দৃশ্য, গ্রামের পরিবেশ, গ্রামের হাট বাজার, গ্রাম্য মেলা, এইসব অনুষ্ঠানগুলো om video চ্যানেলের সাথে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই হাট বাজারের দৃশ্য বা আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আর এই গ্রামটি হচ্ছে বন্ধুরা গাজল থানার একটি গ্রাম, মালদা জেলার গাজল থানার অন্তর্গত একটি গ্রাম। আর এই যে বাজারটি, এই বাজারটি প্রত্যেক মঙ্গলবার করে বসে, একটা সাপ্তাহিক বাজার বন্ধুরা। তো সেই বাজারের দৃশ্য আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা রাখছি বন্ধুরা আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগেই থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকবেন এ ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখাবে আবার নতুন কোনো গ্রাম্য পরিবেশ নিয়ে বা গ্রামের হাট বাজার, গ্রামের প্রাকৃতিক যে সৌন্দর্য আছে বা ভিন্ন কোনো গ্রামের দৃশ্য নিয়ে। তো সেই সব গ্রাম্য পরিবেশগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দেবেন, এইটুকুটা আশা রাখছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই।